আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 24শে সেপ্টেম্বর 2024। ছাদ বাগানে আমরা ছাদে এসেছি কিছু সবজি নেওয়ার জন্য। এই পুঁইশাকগুলি দেখতেছেন, আমরা বাজার থেকে যে পুঁইশাক এনেছিলাম সেগুলির ডাঁটাগুলি আমরা লাগিয়েছিলাম। এগুলির বয়স 25-30 দিন। দেখেন এখন কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। আমরা আজকে এই জায়গা থেকে কিছু পুঁইশাক কেটে নেব। একটা আমাদের হাঁস একটা সে খেলাধুলা করতেছে। আপনারা ছাদে এরকম পুঁইশাক লাগিয়ে সারা বছরই পুঁইশাক খেতে পারেন। ডাঁটা লাগানোর 20 থেকে 25 দিন পরেই আপনারা পুঁইশাক খেতে পারবেন। কত তরতাজা। আমরা এই পুঁইশাকের মধ্যে শুধু কিচেন কম্পোস্ট সারই ব্যবহার করি আর পানি, অন্য কোনো কিছু আমরা কেমিক্যাল কোনো সার আমরা এই জায়গায় দিই না। আপনি যদি এরকম দুই একটা ঝুড়ি আপনি ছাদে লাগিয়ে রাখেন তাহলে আপনি সারা বছরই পুঁইশাক খেতে পারবেন। এই পুঁইশাক গাছে তেমন একটা যত্ন করতে হয় না, শুধু নিয়মিত একটু পানি দিবেন তাইলে হবে। একটা ঝুড়িতে আমরা না হলে 50টার মতো বেশি হবে গাছ আছে। তো এইভাবে যদি পুঁইশাকগুলি তুলে নেন আবার নতুন পাতা গজাবে। আপনি যদি এরকম তিনটা ঝুড়ি থাকে তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট দুবার করে পুঁইশাক খেতে পারবেন।
দেখেন অনেক শাক হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।